ভালোবাসার গভীরতাটাকেই খুঁজে পাবে।
পুরোপুরি inner meaning and very deep meaning আছে।
ভালোবাসারও কথা বলা হয়েছে, ন্যাকা ন্যাকা প্রেমের কথাও বলা হয়েছে।
যারা ভ্যালেন্টাইন্স ডেতে সিঙ্গেল আছো বা মিঙ্গেল আছো, যেই আছো,
ভালোবাসা না থাকলে তখন কি হয়,
যারা কিছুই নেই, ইটস ঝুলছে মাঝখানে,
ভালোবাসা গভীরতা বুকের মধ্যে যে গুড়গুড় করে ওঠে যেটা,
পুরো হিট করবে ডিরেক্ট হার্টে।
ভালোবাসার মরশুমে ভালোবাসার উপহার বলা যায় প্রসূন গায়েনের নতুন প্রোডাকশন আমার এ মন চায়। মন যা চায়, মন তো অনেক কিছুই চায়।
ভাবনাটা এসেছিল অনেক বছর আগে, তখন করোনা। তো তখন বাড়িতে ছিলাম আমি হালি শহরে। তখন আমারই একটি ভাই শুভজিৎ বলে, যে লিরিক্স করছে, গান গেয়েছে এটাতে, তো তার গানটা আমি অন্য একজনের মোবাইলে শুনি, শুনে আমাকে গানটা খুব অ্যাট্রাক্ট করে। আমি বলি যে এই গানটা কে গেয়েছে? তারপর সেই সূত্র ধরতে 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 শুভজিৎ বলে ওই ছেলেটির কাছে পৌঁছাই এবং গানটা পাওয়ার পরে আমার অনেক রকম মনে হয়েছিল যে অনেক কিছু বলার আছে এই গানটার মধ্যে দিয়ে। ভালোবাসা তো এক্সপ্লেন করতে গেলে সারা জীবন হয়ে যায়, তাও ভালোবাসা এক্সপ্লেন করা যায় না। কিন্তু সেটাই হয়তো আমাদের জন্যই আমরা বা আমাদের এই ভাবনা চিন্তা যে ছোট সময়ের মধ্যে একটা বড় গল্প কী করে বলে দেওয়া যায়। আর অনেক বেশি আমাকে ছোটোবেলা থেকে অ্যাড খুব অ্যাট্রাক্ট করতো, যে খুব কম সেকেন্ডের মধ্যে কি সুন্দর স্টোরি বলে দিচ্ছে। তো আমারও সেই ভাবনাটাই ছিল এবং ওটা নিয়ে আমিও একটু টেনশানে ছিলাম যে এই কম স্প্যানের মধ্যে আমি পুরোটা করতে পারবো কি না। আশা করছি তো হয়েছে, বাদবাকি দর্শক বন্ধুরা যা বলবে তাই। ভালোবাসার গভীরতাটাকেই খুঁজে পাবে, কারণ এই গানটার মধ্যে ভালোবাসারও কথা বলা হয়েছে, ন্যাকা ন্যাকা প্রেমের কথাও বলা হয়েছে, আবার ভালোবাসা না থাকলে তখন কি হয় এবং ভালোবাসা গভীরতা বুকের মধ্যে যে গুড়গুড় করে ওঠে যেটা, তো I think সেটা ফিল করতে পারবে আমার সমস্ত ইয়ংস্টার্সরা যারা দেখবে গানটা।
এই গানটার মধ্যে এন্টায়ারলি পুরোপুরি inner meaning and very deep meaning আছে। সো যারা ভ্যালেন্টাইন্স ডেতে সিঙ্গেল আছো বা মিঙ্গেল আছো, যেই আছো, অ্যান্ড সিঙ্গেল মিঙ্গেলের থেকে বড় কথা যারা the third one, যারা কিছুই নেই, ইটস ঝুলছে মাঝখানে, so it will be an amazing experience for them. এই পুরো সংটাই এত সেন্সুয়াল সংটা পুরো হিট করবে ডিরেক্ট হার্টে। যেভাবে ভিডিওটা পোর্ট্রে হয়েছে, I hope সবার ভীষণ মন ছুঁয়ে যাবে। আমার মন চায় will be a very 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 big success.
সবচেয়ে বড় কথা হচ্ছে যে ইন্ডিপেন্ডেন্ট কাজ এভাবে রিলিজ হচ্ছে, এত বড়োভাবে, এত গ্ল্যামারাসভাবে তার প্রকাশ হচ্ছে, এইটা খুব পজিটিভ ব্যাপার। আমরা এবং আমরা যাদেরকে ভালোবাসি, ফিল্মের যে মানুষরা, বিখ্যাত মানুষরা যাদেরকে আমরা ভীষণ ভালোবাসি, যাদের কাজ আমরা ভীষণ ভালোবাসি, তারা এসেছেন এক জায়গাতে এবং এসে এই ইন্ডিপেন্ডেন্ট কাজকে প্রমোট করছেন। এটা খুব পজিটিভ একটা ব্যাপার। আমার খুব ভালো লাগছে যে ইন্ডিপেন্ডেন্ট কাজ এভাবে এত গ্ল্যামারাসভাবে রিলিজ হচ্ছে। যদি আরও আরও এরকম ইনিশিয়েটিভ হতে থাকে তাহলে ইন্ডিপেন্ডেন্ট কাজ, আমি যেহেতু ইন্ডিপেন্ডেন্ট কাজ নিয়ে অনেক দিন ধরে, মিউজিক নিয়ে অনেক দিন ধরে কাজ করছি, তো আমার কাছে খুব পজিটিভ একটা ব্যাপার এবং আমি চাইবো যে এরকম কাজ সাকসেস পাক এবং আরও অনেক অনেক এরকম কাজ হোক।
ধরেই কাজ করছে, খুব ভালো ভালো উদ্যোগ নিয়েছে। এর আগেও অনেকগুলো মিউজিক্যাল শর্টস করেছে, সবকটাই খুব ভালো। এটাও খুব ভালো। এটা যে মিউজিক কম্পোজ করেছে সে খুব ভালো, যে লিখেছে লেখাও খুব ভালো, এবং ভিজুয়াল যেটা প্রসূন করেছে খুব সুন্দর, খুব ভালো।
এত সুন্দর একটা গান, আমি জাস্ট নিচে গিয়ে গানটা দেখলাম, তো খুবই ভালো, প্রচণ্ড ভালো একটা ইনিশিয়েটিভ। প্রসূনদাকে তো আমি প্রায় ধরে নাও ছোটোবেলা থেকেই চিনি, ওনাদের হাত থেকেই আমার এই ইন্ডাস্ট্রিতে আসা বলো, অনেক কিছু শেখা। তো সেই জায়গা থেকে প্রসূনদা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়ে এই গানটা তৈরি করেছে, প্রচণ্ড ভালো লাগছে দেখতে, ভিজুয়ালি দারুণ লাগছে, এটি অসাধারণ। প্রসূনদাকে নিয়ে তো কোনো কথা হবে না।
মন যা চায় তা কি পাওয়া যায়, নাকি তা অলিকই থাকে, কে জানে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।